আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি সাদিক এগ্রোতে। দেখতে পাচ্ছেন পিছনে তিনটা বড় বড় উট। আমরা প্রাণী সম্পদ ফেয়ারে দেখলাম যে আপনি দুটি উট বিক্রি করছেন পঞ্চাশ লক্ষ টাকা। এবার তিনটা উট আছে, মোট উট আছে সংখ্যা কত আছে আপনার কাছে?
আমার কাছে দশটা উট ছিল বিক্রয়যোগ্য, এর মধ্যে পাঁচটা বিক্রি হয়ে গেছে আর পাঁচটা আছে অবিক্রিত। তো আমরা এগুলা সবগুলাই পঁচিশ লক্ষ টাকা করে দাম চাচ্ছি পার পিস।
পঁচিশ লক্ষ টাকা।
জি, আমার আসলে অদূর ভবিষ্যতে উটের মাংস বিক্রি করার ইচ্ছা আছে।
প্ল্যানিং আছে
আমরা যেহেতু এখন ব্রিডিং শুরু করতেছি, আমরা যখন দেখবো যে প্রচুর পরিমাণে আমাদের এই জায়গায় ব্রিডিং হচ্ছে, তখন আমাদের কস্টিং অনেক কমে আসবে। তখন আমরা একটা স্বাভাবিক দামের ভিতরে, মানে এক হাজার কিংবা পনেরোশো টাকা কেজির মধ্যে উটের মাংস ইনশাল্লাহ বাংলাদেশে বিক্রি করার আমরা একটা স্বপ্ন দেখতেছি। বাংলাদেশে কিন্তু একমাত্র সাদিক এগ্রো থেকেই আমরা দুম্বার গোস্ত বিক্রি করি, আমরা উট পাখির গোস্ত বিক্রি করি, আমরা গয়ালের গোস্ত বিক্রি করি। এইরকম আনকমন গোস্ত কিন্তু বাংলাদেশে আর কেউ বিক্রি করে না। তো আমাদের ইন নিয়ার ফিউচার ইচ্ছা আছে যে আমরা উটের মাংস ইনশাল্লাহ বিক্রি করব।
না? এই যে যেহেতু দুম্বার মাংসের কথা বললেন, আমাকে কিন্তু অনেকে ফোন করে যে স্যার ওটা দুম্বার মাংস কিনতে চায়। আসলে এটা যদি একটু প্রসিডিউরটা বলতেন যে তারা কিভাবে যোগাযোগ করবে।
আমাদেরকে সাদিক এগ্রো অনলাইনে যোগাযোগ করলেই ওনারা বুকিং রেখে দিবে, আর যেদিন আমাদের দুম্বা কাটা হবে সেদিন ওনাকে ফোন দিবে, ফোন দিয়ে ওনার অর্ডারটা রিকনফার্ম করে আমরা ওনার হোম ডেলিভারি দিয়ে দিব।
তা আমরা আগে এই উটগুলোর ভিডিওটা আগে দেখি, তারপরে আপনাদের সাথে গল্প করবো।
बुज़ुर्ग को बरतर नहीं है तेरे कोई बराबर, हर एक ज़र्रे पे तू ही कादिर। अल्लाहु अकबर, अल्लाहु अकबर।
আজকের কুরবানি আসলেই কেবল আমরা বাংলাদেশে দেখি উট বেচা কিনা হয়, বাট সারা বছর হয় না। কিন্তু বাংলাদেশের পরিবেশ কিন্তু উট পালনের উপযোগী, এবং তার কিছু চেষ্টা আমাদের ইমরান ভাইও করছেন।
হান্ড্রেড পার্সেন্ট।
ইমরান ভাই, এই যে উটগুলো নিয়ে আসছেন, কবে নিয়ে আসছেন, পালন করছেন, কি খাবার দাবার দেন, বাংলাদেশের পরিবেশের সাথে কেমন খাপ খেয়ে চলছে একটু বলতেন।
বাংলাদেশের আবহাওয়ায় উট লালন পালন করা আসলে খুবই সহজ, এবং উট হচ্ছে একটা তৃণভোজী প্রাণী। তারা তাদেরকে যদি শুধু বিভিন্ন রকমের ঘাস পাতা, নিম পাতা আর লবণ পানি যদি দেন, উট সহজেই লালন পালন করা সম্ভব। উটের উটের সহজেই রোগবালাই হয় না, এর জন্য আরো বেশি সম্ভব। এবং উটের দুধ অনেক রোগের নিরাময় হিসাবে কিন্তু আমার বলে গেছে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন,
তো আসলে আমাদের উট পালন করা আসলে আমাদের দেশে প্রমোট করা উচিত। অ্যাটলিস্ট উটের দুধের যে পরিমাণ ওষুধি গুণ আছে, এর জন্য আমাদের উটের দুধ আসলে লালন পালন করা উচিত। আপনি বিশ্বাস করেন, কয়েকদিন আগে একজন লোক আসছে, তার ওয়াইফের কি একটা সমস্যা হয়েছে, তো তাকে ডাক্তার সাজেস্ট করছে উটের দুধ খাওয়ার জন্য। সে এত বেকুল হয়ে উটের দুধ খুঁজতেছে বাংলাদেশে, যা আমার কাছে দেখতে খুব মানে খুব মর্মাহত হয়েছি আমি। এবং আমি তাকে বলছি, আমার কাছে একটা উট আছে প্রেগনেন্ট, যদি বাচ্চা দেওয়ার পরে যদি দুধ হয়, আমি দরকার পড়লে আপনার ওয়াইফের জন্য ফ্রি সাপেল্লা মানে ফ্রি দিব। মানে উনি এত অসহায় হয়ে আমার কাছে আসছেন যে আমার উটের দুধ দরকার, দরকার পড়লে ইমরান ভাই আমি উট কিনে নিয়ে যাব, কিন্তু দরকার নাই, আপনাকে ঠেকায় আর টাকা নেওয়ার ইচ্ছা আমাদের নাই। তো আমরা তাকে ফ্রি দিব বলে আমরা আশ্বস্ত করছি। কিন্তু আসলে এটা দরকার আমাদের দেশে, এই উটটা লালন পালন শুরু হওয়া দরকার।
সামনে যেহেতু কুরবানি, কুরবানি উপলক্ষে উটের দামটা জানতে চাই। আমরা প্রাণ সম্পদ ফেয়ারে দেখলাম যে আপনি দুটি উট বিক্রি করছেন পঞ্চাশ লক্ষ টাকা, এবার তিনটা উট আছে, মোট উট আছে সংখ্যা কত আছে আপনার কাছে?
আমার কাছে আহ দশটা উট ছিল বিক্রয়যোগ্য, এর মধ্যে পাঁচটা বিক্রি হয়ে গেছে আর পাঁচটা আছে অবিক্রিত। তো আমরা এগুলা সবগুলাই পঁচিশ লক্ষ টাকা করে দাম চাচ্ছি পার পিস।
পঁচিশ লক্ষ টাকা।
জি,
যেটা বেছে নিবে নাকি?
যেটা ইচ্ছা বেছে নেন, পঁচিশ লক্ষ টাকা পিস।
পঁচিশ লক্ষ টাকা। আমরা মূলত যেহেতু সামনে কুরবানির ঈদ, এই জন্য দামটা জানালাম। ভাই, আমাকে না বহুত মানুষ ফোন করে, তো অনেকেই চায় যে একটু উটের মাংস খেতে, হয়তো সব উট কিন্তু কুরবানির সময় বিক্রি হয় না, থেকে যায়, এবং অনেকেই কিন্তু মাংস খাওয়ার জন্য আবেদনও করে বিভিন্ন সময়। একটা সময় দেওয়ানবাগি পীর সাহেব ওই যে যে উটগুলো অসুস্থ যত জবাই করে বিক্রি করতো, এরকম একটা রিউমার ছিল। আপনার কি এরকম উটের মাংস বিক্রি করা বা এরকম কোনো কিছু প্ল্যানিং আছে?
আমার আসলে অদূর ভবিষ্যতে উটের মাংস বিক্রি করার ইচ্ছা আছে। আমরা যেহেতু এখন ব্রিডিং শুরু করতেছি, আমরা যখন দেখবো যে প্রচুর পরিমাণে আমাদের এই জায়গায় ব্রিডিং হচ্ছে, তখন আমাদের কস্টিং অনেক কমে আসবে। তখন আমরা একটা স্বাভাবিক দামের ভিতরে, মানে এক হাজার কিংবা পনেরোশো টাকা কেজির মধ্যে উটের মাংস ইনশাল্লাহ বাংলাদেশে বিক্রি করার আমরা একটা স্বপ্ন দেখতেছি। বাংলাদেশে কিন্তু একমাত্র সাদিক এগ্রো থেকেই আমরা দুম্বার গোস্ত বিক্রি করি, আমরা উট পাখির গোস্ত বিক্রি করি, আমরা গয়ালের গোস্ত বিক্রি করি। এইরকম আনকমন গোস্ত কিন্তু বাংলাদেশে আর কেউ বিক্রি করে না। তো আমাদের ইন নিয়ার ফিউচার ইচ্ছা আছে যে আমরা উটের মাংস ইনশাল্লাহ বিক্রি করব।
না, এই যে যেহেতু দুম্বার মাংসের কথা বললেন, আমাকে কিন্তু অনেকে ফোন করে যে স্যার ওটা দুম্বার মাংস কিনতে চায়। আসলে এটা যদি একটু প্রসিডিউরটা বলতেন যে তারা কিভাবে যোগাযোগ করবে।
আমাদেরকে সাদিক এগ্রো অনলাইনে যোগাযোগ করলেই ওনারা বুকিং রেখে দিবে, আর যেদিন আমাদের দুম্বা কাটা হবে সেদিন ওনাকে ফোন দিবে, ফোন দিয়ে ওনার অর্ডারটা রিকনফার্ম করে আমরা ওনার হোম ডেলিভারি দিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি আমরা এটা করি। আর অনেকে মনে করেন এসে দেখে নিতে চায়, সেটা হচ্ছে আমরা বলে দিই যে আমরা এই সময় জবাই হবে, ওনারা অনেকে আসেন, এসে সামনাসামনি দেখেও নিয়ে যান, সেই অপশনও আছে।
যদি আপনাদের সাদিক এগ্রোর পেজটার নাম বা ওয়েবসাইটটার নামটা একটু বলতেন।
W W dot sadeeq agro dot com.
এছাড়া আপনাদের রেস্টুরেন্টও আছে।
হ্যাঁ, আমাদের অ্যারাবিয়ান শর্মা রেস্টুরেন্ট আছে, আমাদের ভুট্টির কাচ্চি রেস্টুরেন্ট আছে, আমাদের বিভিন্ন রকমের বেকারি আছে, বিভিন্ন রকমের মিষ্টি দই, তারপরে লাবাং, কেসের বাদাম, তারপরে ঘি, সবকিছু আছে।
আবার আমরা উট প্রসঙ্গে চলে আসি, যেহেতু আপনারা অনেকদিন থেকে উট লালন পালন করছেন, উটের খাবার এবং রোগ ব্যাধি নিয়ে একটু জানতে চাই।
উটের আমি পার্সোনালি বলবো যে উটের রোগ ব্যাধি খুবই কম, খুবই কম। আর উটের খাবার হচ্ছে একেবারে মানে তৃণভোজী প্রাণী, একদম ঘাস পাতা, নিম পাতা, খড়, আর হচ্ছে একটু লবণ পানি, বাস মাশাআল্লাহ কাফি।
একটা জিনিস আছে, যেমন যেহেতু উটটা কুরবানি হবে এবং আমরা জানি যে উট অসুস্থ হলে, বিশেষ করে ফেসবুকে এবং গুগলে দেখছি উট সাপ খায়, তো উট যদি কোনো রোগ, এটা হলো ওয়াইল্ড ভাবে, এটা আপনার চোখে এরকম কিছু পড়ছে কিনা?
আমরা আসলে এইরকম কোনো কিছু এখনো লক্ষ্য করি নাই যে আসলে আমাদের দেশে তো আসলে ওই রকম উট নাই। আর যেগুলা আমরা, আপনি যেটা বললেন এটা সত্যি, আমরা দেখছি এগুলো স্পেশালি যে ডেজার্টে কিংবা হচ্ছে গিয়া আপনার আফ্রিকাতে এগুলো হয়, ওয়াইল্ডে যেগুলো ছাড়া থাকে ওগুলাতে এগুলো আমরা ইউটিউব ভিডিওতে দেখছি। তো আমরা এখনো এই এরকম কোনো কিছু লক্ষ্য করিনি।
এই যে একটা পঁচিশ লাখ টাকা দামের উট, কেমন মাংস হতে পারে?
আমার আইডিয়া হয়তো বা নয় থেকে দশ মণ মাংস হবে, আমার আইডিয়া ধারণা।
হয়তো উটের মাংসের স্বাদটা কেমন হবে খাইছেন তো আপনি?
উটের মাংসের ছোট বাচ্চা উটের মাংসের স্বাদ খুব সুপার, বয়স্ক উটের মাংস একটু হার্ড হয়, বাট রান্না করতে পারলে খুব সুপার হয়।
উটের ধরেন গলাটা অনেক লম্বা, পিছন কোন জায়গার মাংসটা বেশি সুস্বাদু? আপনারা যেমন গরুর মাংসের সময় বলেন ক্যারলি মাংস,
সামনের রান এবং পিছনের রানের মাংসটাই সবচেয়ে সুস্বাদু।
তাই দুই রানের মাংস।
হ্যাঁ,
আরেকটা জিনিস, যে এই যে উট তো অনেক সময় খেপে যায়, কামড় মারে, লাথি মারে, এই বিষয়টা নিয়ে
আহ এটা আসলে হচ্ছে খেপে যায়, লাথি মারে, গরুর ক্ষেত্রেও আছে, ঘোড়ার ক্ষেত্রেও আছে। তো যারা পালন করে, যারা সবসময় ওদের কাছে থাকে, ওরা চিনে ফেলে, তো ওদেরকে তখন আর ক্ষতি করে না।
কারণ উট নিয়ে যেহেতু আপনি দীর্ঘদিন ধরে কোনো লালন পালন করছেন, আমাদের দেশে যদি কেউ উটের খামার করতে চায় কিভাবে করলে ভালো হবে, যদি একটু আমার ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলতেন।
আমার কাছে মনে হয় দুইটা পাঠি একটা পাঠা নিয়ে যদি কেউ শুরু করেন, আহ উটের ডিমান্ড আমাদের বাংলাদেশে সারা জীবন থাকবে, যেহেতু আমাদের মুসলমান অধ্যুষিত একটা দেশ, পঁচাত্তর পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান এবং প্রচুর পরিমাণে কোরবানি হয় আমাদের দেশে। প্রত্যেক বছর প্রায় আমাদের দেশে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ শুধু গরুই কোরবানি হয়, আর ভেড়া ছাগল মিলে আরও প্রায় ষাট লক্ষ কোরবানি হয়। তো সুতরাং আমার কাছে মনে হয় সারা জীবন এটা ডিমান্ড থাকবে। উট লালন পালন আমার কাছে মনে হয় একটা ভালো প্রসপেক্ট আছে। আমরা সরকারের কাছে আবেদন করতেছি যেন উট আমরা বাংলাদেশে লালন পালন করার জন্য আনতে পারি, যাতে আমাদের বাংলাদেশে উটের খামার গড়ে ওঠে। তো ইনশাল্লাহ অচিরে এই জিনিসটা সম্ভব হবে।
আমি এখানে একটা যোগ করবো, দেখুন যে উটের খামার করলে আপনারা জানেন যে এটা একটা কস্টলি জিনিস, বিদেশ থেকে ইম্পোর্টেড জিনিস, এই জন্য কিন্তু দামটা বেশি। আপনি যা কিছু ইম্পোর্ট করে আনেন না কেন তার দাম কিন্তু বেশি হয়। যদি এরকম ভাই বললেন যদি খামার করা যায়, একটা বাচ্চা হলেই কিন্তু চার পাঁচ লাখ টাকা একটা বাচ্চার দাবি হইব, তাই না?
সেটাই সেটাই,
দেখা যাচ্ছে দুই বছর তিন বছর লালন পালন করে একটা বাচ্চা হইলো। তার মানে আমরা যদি অন্য অন্য যে লালন পালন গুলো করি, গরু বা হাঁস মুরগি, সেই সাথে সাথে উটটাও নিয়ে যদি আমরা একটু প্ল্যানিং করি, বিশেষ করে যাদের এরকম অর্থবিত্ত আছে, যাদেরকে জায়গা আছে, তারা এরকম ভাবে করতে পারেন। আমরা তো সবসময় বিত্তবানদেরকে আহ্বান করতাম যে আপনারা আসুন এই সেক্টরে ইনভেস্ট করুন। আমি বলবো যে দুম্বা এবং উট এই জায়গাটা কিন্তু প্রচুর মানুষের আগ্রহ আছে, প্রচুর মানুষ এগুলো জানতে চায়, লালন পালন করতে চায়। এখানে যেমন উটের দুধ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কি রোগ হয়েছে এই রোগ, উটের দুধ পান করো সেরে যাবে।
ট্রু ট্রু।
এরকম অনেক সুন্দর সুন্দর ই আছে। যেহেতু আমরা ইসলাম মুসলমান, আমার ধর্ম ইসলাম, তাই আমি যারা বিত্তবান আছেন সবার প্রতি আহ্বান করবো যে আপনারা প্লিজ একটু উটের খামার করার চেষ্টা করুন। ইমরান ভাই আছে, তার একটা অভিজ্ঞতা আছে। এরপরে মতিঝিল বাংলাদেশ ব্যাংকের পিছনে একটা খামার আছে, সেখানে গেলেও তাদের কাছ থেকেও একটা লং টাইম প্রায় বিশ বছরের অভিজ্ঞতা আছে তাদের। এছাড়াও কিন্তু সৌদি আরবে চাকরি করে প্রচুর মানুষ আছে যারা উটের খামারে চাকরি করতে, তারা বাংলাদেশে এসে বেকার আছে। আপনারা চাইলেই একটু ফেসবুকে কিংবা গুগলে যদি মেসেজ দেওয়া হয় তাহলে কিন্তু আপনি এরকম ভালো অভিজ্ঞ কর্মীও পেয়ে যাবেন। তাই আবারও বলছি
উট লালন পালন করতে তেমন অভিজ্ঞতার কিচ্ছু নাই ভাই। আপনারা যারা উট লালন পালন করতে চান, আসেন আমাদের উটের এই জায়গায় পাঁচ দিন থাকেন উটের সাথে, দেখেন আমরা কিভাবে লালন পালন করতেছি, আপনি শিখে যান। উট বরঞ্চ গরুর থেকে লালন পালন করা, উট লালন পালন করা অনেক সহজ।
বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামার গল্প, সেখানেও আপলোড করা হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।